গভীর রাত, ঝড়ের বাতাসে জানালার পর্দা উঠছে। পুরনো অ্যাপার্টমেন্টের করিডোরে স্যাঁতস্যাঁতে গন্ধ, বৃষ্টির ফোঁটা দরজার ধাতব হাতলে পড়ছে, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। কেমন অদ্ভুত একটা অনুভূতি। আরিফ বিল্ডিংয়ের মালিকের সাথে অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে আছে। মালিকের চোখে অদ্ভুত একটা দৃষ্টি, যেন কিছু বলতে চায় কিন্তু চেপে যাচ্ছে। আরিফ, ফ্ল্যাটটা তো বেশ পুরনো লাগছে, আগে কেউ থাকতো এখানে? মালিক ধীরে চাপা স্বরে, অনেকেই ছিল, কেউ বেশি দিন থাকতে পারেনি। আরিফ হাসতে হাসতে বলে, আরে ভাই, আমি ভূত টুত বিশ্বাস করি না, জায়গাটা তো ভালোই মনে হচ্ছে, তাই নিচ্ছি। মালিক কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর দরজার চাবিটা বাড়িয়ে দেয়। মালিক বলছে, দরজা ভালো করে বন্ধ করে রেখো, আর হ্যাঁ, আয়নাটা ঢেকে রেখো, ওটা একটু অদ্ভুত। আরিফ অবাক হয়, কিন্তু পাত্তা দেয় না। সে ঘরে ঢুকে পড়ে। দরজাটা একটু অদ্ভুত, খটখটে আওয়াজ করে বন্ধ হয়, যেন অনেক পুরনো কোনো কিছুর দম বন্ধ হয়ে আসছে। রাত 3টা, রুমের বাতি নিভে গেছে, শুধুমাত্র জানালা দিয়ে আসা চাঁদের আলোয় ঘরটা আবছা দেখা যাচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছে টুপটাপ করে, কিন্তু হঠাৎ কিছু একটা বদলে যায়। ঠক ঠক ঠক, একটা মৃদু আওয়াজ দরজার দিকে। আরিফ ঘুম ভেঙে উঠে বসে, বুকের ভেতর ঢিপ ঢিপ শব্দ। আরিফ ফিসফিসিয়ে বলল, কে ওখানে? কোনো উত্তর নেই, কিন্তু একটা শব্দ একটু জোরে হয়, ঠক ঠক ঠক, যেন কেউ দরজায় আঘাত করছে, কিন্তু হাত দিয়ে নয়। সে ধীরে ধীরে দরজার দিকে যায়। তার ছায়াটা হালকা কাঁপছে, যেন বাতাসে দুলছে। ঠিক যখন সে দরজার হাতলে হাত রাখে, পেছন থেকে একটা নারী কণ্ঠ ফিসফিসিয়ে ওঠে, অজানা কণ্ঠ, তোমারও কি আগুনে পুড়ে মরতে ইচ্ছে করে? আরিফ আতঙ্কে ঘুরে দাঁড়ায়, কিন্তু কেউ নেই। চারপাশ নিস্তব্ধ, কেবল বুকের ভেতরে একটা নিজের শ্বাস প্রশ্বাস শোনা যাচ্ছে। হঠাৎ আয়নার দিকে চোখ পড়ে তার। সেখানে একটা পোড়া মুখওয়ালা মহিলা দাঁড়িয়ে আছে। ঠোঁট কেঁপে কেঁপে একটা বিকৃত হাসি ফুটে উঠেছে। ভয়ঙ্কর চিৎকার। সকাল, মুখ শুকনো, আতঙ্কিত আরিফ ছুটে গেছে বাড়ির মালিকের কাছে। মালিক যখন নিজের অফিস রুমে বসে গুনগুন করছে, একটা পুরনো পাইল নাড়াচ্ছে, আরিফ দরজায় ধাক্কা দেয়। আরিফ হাঁপাতে হাঁপাতে বলে, এখানে আসলে কি হয়েছিল? আমি সব জানি। মালিক ধীরে ধীরে মুখ তুলে, তার ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি খেলছে। মালিক শান্ত স্বরে, তুমি জানো? তাহলে বলো তো, তোমাকে কে বলল? আরিফ বড় বড় চোখ করে, মানে? আমি নিজের চোখে দেখেছি ওই পোড়া মেয়েটা, ওর চোখগুলো একটা খালি ফাঁকা গর্ত। সে বলেছিল সে আগুনে পুড়েছে। মালিক হালকা করে হাসে, তারপর একটা পুরনো নিউজ কাটিং তার দিকে বাড়িয়ে দেয়। কাটিংটায় একটা ছবি, একটা অগ্নিদগ্ধ মেয়ের ছবি। শিরোনাম, আগুনে পুড়ে মারা গেল এক রহস্যময় নারী। নিচে লেখা, এই অ্যাপার্টমেন্টে 10 বছর আগে ঘটে যাওয়া একটি অগ্নিকাণ্ডে এক যুবতী মেয়ে মারা যান। এখনো কেউ জানে না কে লাগিয়েছিল সে আগুন। আরিফ অবাক হয়ে কাগজের দিকে তাকায়। তার চোখ ধীরে ধীরে বড় হয়ে যায়, তার হাত কাঁপতে শুরু করে। আরিফ গলাটা শুকিয়ে আসছে, এটা কিসের? মানে আপনি তখন কোথায় ছিলেন? মালিক ঠান্ডা হাসি দিয়ে বলে, ঠিক এখানেই। মালিকের চোখ দুটো ফাঁকা, অন্ধকারের মতো গভীর। আরিফ কিছু বুঝতে পারার আগেই দরজাটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায় নিজে থেকেই। হঠাৎ বাইরে আবার সেই ঠক ঠক আওয়াজ শোনা যায়। এবার কণ্ঠটা পরিষ্কার। আগুনে পোড়া সেই নারী হাসছে, ফিসফিস করে বলছে, নতুন ভাড়াটিয়া এসেছে, এবার পালা তার। কালো পর্দায় এক দীর্ঘশ্বাসের শব্দ, তারপর সম্পূর্ণ নীরবতা।